সুপ্রিম কোর্টের সলিড থাপ্পড় খেয়ে কমিশন শেষমেশ বাধ্য হয়েছে আঠেরোশো চার জনের একটা লিস্ট পাবলিশ করতে। এই লিস্টটা কিন্তু শুধুমাত্র নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। সেটা বড় কথা নয়, আরো অ্যাড হবে কি না হবে পরবর্তীকালে আসবে, সেটা নিয়ে পরে বলবো। মজার বিষয় হলো, এই লিস্ট পাবলিশ করার পর আরো একটা লিস্ট কমিশন পাবলিশ করেছে। দেখা যাচ্ছে এই আঠেরোশো চার জনের মধ্যে প্রায় এক হাজার জনের বেশি আবার যে পরীক্ষাটা হচ্ছে সেটার জন্য অ্যাপ্লাই করে দিয়েছিল। সুপ্রিম কোর্ট যখন বলেছিল করতে পারবে না, তারপরও এরা কিভাবে অ্যাপ্লাই করলো, কমিশন কিভাবে অ্যালাউ করলো, প্রশ্ন জাগবে না? নিশ্চয়ই জাগবে। আসলে টাকার রফা হয়েছিল, সেই রফাটা আবার বিগড়ালো। এরা বসতে, স্পেসিফিক্যালি টেন্টেডরা বসতে পারবে না বলে দিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরও এদেরকে অ্যালাউ করা হয়েছিল। কোনো নেতা, কোনো মন্ত্রী নিশ্চয়ই আবার টাকা তুলেছিল। যাই হোক, এই যাদের নাম সেকেন্ড লিস্টটাই পাবলিশ হয়েছে আজকে, তাদেরকে শুভনন্দন জানাই। ভাই, তোরা এক কাজ কর, এক্ষুনি যা। প্রথমত যাদের কাছে টাকা দিয়ে চাকরিটা কিনেছিলি তাদের কাছ থেকে টাকা ফেরত নিয়ে আয়। দ্বিতীয়ত আবার যাদেরকে টাকা দিয়ে এই ফর্ম ফিল আপ করেছিলি, ভেবেছিলি চাকরি পেয়ে যাবি, তাদের কাছেও একবার যা, পাটা ধরে যদি টাকা ফেরত পাস দেখ, কারণ তোদের চাকরি গেছে, নাম পাবলিশ হয়েছে এবং একই সাথে তোদের টাকা পর্যন্ত ফেরত দিতে হবে আজ পর্যন্ত যে টাকাগুলো সরকার থেকে নিয়েছিস চাকরি বাবদ।